মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন মিক্স কটন ফেব্রিকের চাদর। দেখুন, শত শত কালেকশন আমাদের কাছে আছে অ্যাভেলেবল। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাত্র 300 টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটি চাদর, দুটি মাথার বালিশের কভার, সর্বনিম্ন এক পিস পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। ভাইয়া, এই চাদরটা দেখাবেন। এই চাদরটি খুবই ভাইরাল একটা ডিজাইন, আপনারা দেখুন সাদার ভিতরে খুবই সুন্দর। এই চাদরগুলো সব 5 হাত বাই 6 হাত হবে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। দেখুন কত ডিজাইন, কত ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা প্রতিনিয়ত শত শত পিস পুরা বাংলাদেশের সব জায়গাতে ডেলিভারি করে থাকি। অবশ্যই আপনারা নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ফেসবুক পেজে নক দিবেন, আপনাদের সবাইকে ছবি পার্সোনালি আমরা ইনবক্স করে থাকবো। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য, এরকম অসংখ্য ডিজাইন আছে। সবাই দ্রুত আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলুন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ভিজিট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের হোলসেল গোডাউন এবং শোরুম, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখুন কত ডিজাইন, কত আকর্ষণীয় ডিজাইন। সব চাদর 5 হাত বাই 6 হাত, বিশাল বড় বড় চাদর। সাথে থাকছে দুইটি ফ্রি সাইজের মাথার বালিশের কভার। এবং আপনারা যদি অবশ্যই কোল বালিশের কভার নিতে চান, প্রতি পিস 100 টাকা করে পড়বে। সারা দেশে হোম ডেলিভারি পসিবল, 1 টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।